আমার নাম লতা, আমি একজন ভালো মনে আমার নাম লতা, আমি একজন প্রবাসী খুঁজছি। প্রবাসী হলে ভালো হয়, কারণ প্রবাসীরা অনেক ভালোবাসে, তারা ভালোবাসতে পারে, এই জন্য আমি একজন প্রবাসী খুঁজছি। যদি কারো আমাকে পছন্দ হয়ে থাকে শেয়ার অপশনে যাবেন, ক্লিক করবেন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর প্রবাসী খোঁজার কারণ হলো একটাই, কারণ প্রবাসীরা অনেক ভালোবাসতে জানে, তারা দূর দূরে থাকে তো, তাই তাদের ভালোবাসাটা বেশি। আর বাংলাদেশের ছেলেরা ভালোবাসতে পারে না, তারা কদিন ভালোবাসে, দু একদিন পর ভালোবাসার পরে তাদের ভালোবাসা শেষ হয়ে যায়, একটা রেখে আরেকটা ধরে। কিন্তু প্রবাসীরা এটা করে না, প্রবাসীরা এটা করে না। প্রবাসীরা যাকে ভালোবাসে একজনকে ভালোবাসার চেষ্টা করে এবং সবটুকু দিয়েই ভালোবাসার চেষ্টা করে, তার হাত খরচ দেয়, তার ভালো লাগা জিনিসগুলো তাকে কিনে দেওয়ার চেষ্টা করে এবং যতটুকু পারে মোবাইলে ভালোবাসা দেওয়ার চেষ্টা করে। আর বাংলাদেশি ছেলেরা ভালোবাসে ক্ষণিকের জন্য, কিছুদিন ভালোবাসে, ভালোবাসার পরে তবে তাকে ছেড়ে চলে যায়। তাই আমি একজন ভালো একজন প্রবাসী খুঁজতেছি যে আমাকে ভালোবাসবে, আমাকে ভালোবাসা দিবে, আর আমার ভালোবাসা আমি সবটুকু তাকে দেব। সে কালো হোক সুন্দর হোক তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সে ভালো একটা মনের মানুষ হতে হবে, তাকে আমাকে যেন মন দিয়ে ভালোবাসতে পারে এবং ভালোবাসা দিয়ে যেন আমাকে ভরে দিতে পারে, এরকম একজন প্রবাসী চাই। যদি আমাকে কেউ পছন্দ করে থাকেন শেয়ার অপশনে যাবেন, ক্লিক করবেন, ওখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটাই দেওয়া আছে, আপনারা কল করলে আমাকে পেয়ে যাবেন। নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন।
পরিবারে <clears throat> হ্যাঁ, আপনার পরিবারে কে কে আছেন?
আব্বু আম্মু ভাই বোন সবাই আছে।
সবাই আছে।
হ্যাঁ, সবাই আছে।
তা দেশে এত ছেলে থাকতে প্রবাসী কেন করছেন?
প্রবাসী ছেলেরা ভালো হয়, ফ্রেন্ডলি হয় এবং তারা ভালোবাসতে জানে, কারণ তারা ভালোবাসার মানেটা বুঝে, দূরে থেকেও ভালোবাসার মানেটা বুঝে। আর দেশি ছেলে সেটা বুঝে না, তারা মনে করে যে ভালোবাসা মানে one time use, two time dustbin.
ঠিক আছে, বুঝতে পারছি। কিন্তু প্রবাসীরা তো দেশে আসবে, আইসে ওই ২-১ মাস একটু থাকবে, তারপর চলে যাবে, তখন তো আপনার জ্বালা উঠে দিয়ে যাবে।
ওটার মধ্যে প্রকৃত ভালোবাসা, সে প্রকৃত ভালোবাসা ওই দুই এক টাইম দুই মাস যতটুকু থাকবে ওটার মধ্যে তাদের ভালোবাসা পুরো সম্পূর্ণ পাবো, একদম পিওর ভালোবাসাটা তারা দিবে, তাদের পাবো। এই জন্য প্রবাসী আমি খুঁজতেছি, প্রবাসী ভালো।
প্রবাসী ভালো।
হ্যাঁ,
আচ্ছা, দেশি ছেলেদের অপরাধ কি?
দেশি ছেলেরা ভালোবাসে ঠিক আছে, কিন্তু তারা কদিন ভালোবাসার পরে তাকে আর ভালো লাগে না, তখন আরেকটা খুঁজে, আরেকটাকে ছেড়ে আরেকটা খুঁজে, এবং তাদের ভালোবাসাটা আমার কাছে পিওর মনে হয় না। তারা মনে করে যে ভালোবাসা হলো বাজারে আলু পটল, মনে চাইলে ভালোবাসলাম, মনে চাইলে বিক্রি করে দিলাম। তারা ভালোবাসাকে এরকম মনে, কিন্তু প্রবাসীরা মনে করে ভালোবাসা একটা মায়ার বাঁধন, একটা খুব পবিত্র একটা বন্ধন। তারা তাই আমি প্রবাসী খুঁজতেছি।
আচ্ছা, বুঝলাম। কিন্তু এত কিছু আপনি জানলেন কি করে?
এই তো মিডিয়া দেখে, ইউটিউব দেখে, ফেসবুক দেখে, এসব দেখে আর কি, এসব দেখে এক্সপিরিয়েন্স নিয়ে আমি এখান থেকে আর কি চাইতেছি যে একটা প্রবাসীকে ভালোবাসবো, যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো এবং আমার সম্পূর্ণ ভালোবাসা আমি তার জন্যই সংগ্রহ করে রাখবো।
তাই?
হ্যাঁ, এবং সে যখন বাংলাদেশে আসবে তখন তাকে আমার ভালোবাসার সবটুকু আমি তাকে দেবো এবং তার ভালোবাসার সবটুকু আমি নেব।
আচ্ছা,
আর প্রবাসীরা ভালো লাগার আরেকটা কারণ আছে, কারণ তারা একটা মানুষকে বোঝে যে তার কি লাগবে, তার চাহিদাটা কি লাগবে, সে কি চায়, কি বলতে চায় সেটা বোঝে।
আপনার
যেমন কোনো একটা সমস্যা হলে, বিপদ পড়লে টাকা দিয়ে হেল্প করে, এক একটা গিফট করে। এই জিনিসগুলো মানে আমার কাছে খুব আকর্ষিত হয়, মানে জিনিসগুলো আমার খুব ভালো লাগে। তাই আমি একজন প্রবাসী খুঁজতেছি।
আচ্ছা, একটা জিনিস আপনি বললেন যে প্রবাসীরা সব কিছুই দেয়, হ্যাঁ? তো প্রবাসী ধরেন বাহিরে আছে এখন, তো আপনাকে এক প্রবাসী কল দিল, মানে আপনার এখন শারীরিক চাহিদা দরকার, তাহলে সে কি দিতে পারবে ওখান থেকে?
হ্যাঁ, মোবাইলের মাধ্যমে, এখন ইন্টারনেটের যুগ, মোবাইলের মাধ্যমে যতটুকু দেয়া যায় অতটুকুই দেওয়া নেওয়ার চেষ্টা করব।
মোবাইলের মাধ্যমে কি ওইটা মিটবে?
মিটবে না, কিন্তু মেটার চেষ্টা করব।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আপনার সাথে যোগাযোগ কীভাবে করবে?
মেসেজ অপশনে যাবেন, শেয়ার অপশনে যাবেন, ওখানে ক্লিক করবেন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটা দেওয়া আছে। আবার অনেকে মনে করে যে ওখানে নাম্বার না, আসলে না, ঠিক আছে নাম্বারটা কিন্তু আমারটা রাইট, আমারটা দেওয়া আছে, আপনার ওখানে যে ক্লিক করলে আপনার নাম্বারটা পেয়ে যাবেন।
আচ্ছা, আমরা প্রতিবেদন একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
বলার এটাই আছে, ভালো থাকেন, ভালো মানুষকে ভালোবাসবেন এবং মানুষ আপনাকে ভালোবাসবে।
আচ্ছা ঠিক আছে আপু, তাহলে ভালো থাকবেন। হ্যাঁ।